বাবার বাড়ির খুদের বসা বসাই দিছি রান্না সকাল সকাল। দেখুন, আর এদিকে হলো কেকলিতে গরম পানি দেওয়া হয়েছে বসা ভাতে দেওয়ার জন্য। আয় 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 কুকুর। অল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এই সকালবেলা সবাই ভালো আছেন। তো যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সকাল থেকে। তো এই দেখতেই পাচ্ছেন টমেটো চারা, এই নিয়ে তিনবার হলো আমি টমেটো চারা লাগাইছি। তো কালকে আবারও কিনে আনছি, আনার পরে লাগাই দিছি। তো এবার জানি থাকে, সবাই দোয়া করবেন। তিনবারে চারাই যে দেখেন অবস্থা, মরা মরা গেছে। এবার আবার নতুন করে এনে লাগাইলাম। এই চারাগুলো একটু মোটা আছে, ফুল এসে পড়ছে, যদি বাসে তো তো ভালো। এগারোটা চারা আনছি, যে কয়েকটা চারা এখানে লাগাইছি। আর এগুলো আগের, আর এর আগে যে লাগাইছি মারা গেছে, ওই যে আছে মানে মরার মতো। এই যে একটা একটা মানে মাঝখান থেকে মাঝখানটা মরে গেছে কেমন যেন। আর এই যে এই যে টমেটো, টমেটো গাছও বেশ একটা সুবিধার না, কারণ লম্বা হয়ে গেছে দেখেন, ফল নেই, লম্বা লম্বা কিন্তু ফল নেই। এবার কোনো কিছুই সৌন্দর্যভাবে উঠে নাই। ছাদের উপরে দুঃখ লাগে আমার, একটা কষ্ট যে এত কষ্ট করে জিনিস লাগাই, যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই যে চারা থেকে টমেটো চারা গাছ হচ্ছে বিচির থেকে আর কি। আর এদিকে দেখেন দুইটা মরিচ একদম লাল টুকটুকে হয়ে গেছে পেকে। তো এটা যদি একবার পাখিতে মনে করেন দেখতে পারে, নগদে খেয়ে ফেলাইব। দেখেন কালকে কি করছে পাখিতে, পাখির যন্ত্রণায় আমার আর ভালো লাগে না। দেখেন গাছটা এত সুন্দর হয়ে উঠছে, এতদিনে ফুল আইসা পড়তো, আরেকবার খাইছে মাথা কেরমিয়ে নিয়ে উঠছে, তাও আবার খেয়াল আছে কালকে। কি বলবো বলেন, পাখিতে মনে করেন মাশাল্লাহ আনারস গাছ, তো একটা আনারস তো খাইছে আপনারা সবাই জানেন, আবার একটা আনারস গাছ হইছে। তো দোয়া করবেন এটার ফল যেন খাইতে পারি। তো আমি মরিচ ছিঁড়া নিয়ে যাই তাহলে ভালো হবে হয়তো, নয়তো এটা পাখির পেটেই যাবে চলে। পাখির পেটে চলে গেলে আর বিচি পাবো না, বিচি নাই। দুটো মরিচ তো ওইগুলো আমি এখানে রাখবো না, এখানে রাখলে হয় কি ইঁদুরে নিয়ে যায়। দেখেন সূর্যের মুখ দেখা যাচ্ছে, সূর্যের রোদ উঠবে এখন মাশাল্লাহ। আর এই যেমন লাউ গাছ, লাউ গাছ দেখে সবাই মাশাল্লাহ বলবেন। লাউ গাছটার কেরমি নিয়ে নিয়ে যদি বাড়ে তো হয়তো আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করতে পারবো, আর যদি কেরমি না নিয়ে বাড়ে না তাহলে আর শেয়ার করতে পারবো না। ওই ডোগাটা এদিকে দিতে হবে আইন না।
তো সকালবেলা চলে যাচ্ছি ব্রাশ নিয়ে ছাদের উপর দাঁত ব্রাশ করার জন্য। ভাবলাম দাঁতটাও ব্রাশ করে নেই, আর হইলো গাছগুলো দেখে আনি। শীতের বেলা দেখেন ধোঁয়া বের হচ্ছে মুখের থেকে। আর পাখির কিচিমিচি শব্দ খুবই ভালো লাগে সকাল সকাল ঘুম থেকে উঠলে পাখির কিচিমিচি শব্দ খুব ভালো লাগে। তো আজকে রাতে আমার একটু ঘুম হয় নাই, কারণ আবি যাবি স্বপ্ন দেখছি আর কেমন যেন লাগে, মানে কেমন যেন লাগে, এজন্য আমার ঘুম হয় নাই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আমি পেঁয়াজের হাই ভাজি করতেছি, এক বছরের প্রথম পেঁয়াজের হাই আর ভাজি করা হয়নি। তো দেশি মুরগির একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে হলো ভাজি করব। এই যে দেখেন ডিমটা দিব ভাজি, ডিম দিয়া হলো পেঁয়াজের হাই ভাজি করলে অনেক মজাই লাগে। আর এদিকে ট্যাংরা মাছ নিয়েছি, ট্যাংরা মাছ রান্না করব, বেগুন, আলু, সিম ওগুলি দিয়ে। সিমটা এই যে। তো আজকে রান্না এই পর্যন্ত। আর আমার মেয়ে দেখেন, কি খাও মা তুমি? এদিকে আসো, এদিকে আসো। তোমার ভাইয়া তোমার জন্য কি আনছে কবা না কেন রাগ করছো? মেহরুনের ভাইয়া হইলো মেহরুনের জন্য ললিপপ নিয়ে আসছে। সে স্কুলে যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? রাস্তা যাও না কিন্তু। দেখেন খা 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 আগুন জ্বলতেছে। এই যে হলো ভাজি করতেছি পেঁয়াজের কাই বা পেঁয়াজের হাই, যে যেটাই বলেন। এটা কে কে খান অবশ্যই কমেন্টে বলবেন। এটা কিন্তু অনেক সুস্বাদু লাগে। ডিম দিয়া ভাজি করলে বেশি মজা লাগে, আর ডিম ছাড়াও ভাজি লাগে মজা লাগে, কিন্তু ডিমটা বেশি মজা, তো এই জন্য করলাম আমি। পরে একা একা বসে বসে রান্না করতেছি। আর হইলো একা একা বসে একা থাকলে কিন্তু অনেক কথাই মনে পড়ে, কিছু কিছু কথা মনে পড়লে হাসি পায়, কিছু কথা মনে পড়লে কষ্ট পায়। তো কার এমন রান্না করতে বসে অনেক ধরনের কথা মনে পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, এটা ভাজি করা হয়েছে। আনারস আনছি, আনারস দেখেন কি ছোট ছোট আনারস। তো কেনার পরে আবার দেখছি বড় বড়, তো কিনে ফেলাইছি, এই জন্য আর কিনি নাই। অনেক মিষ্টি নাকি। আর ওই যে খেজুরের গুড় আনছি দেখেন পিঠা খাওয়ার জন্য। আর আনছি পেয়ারা, এই যে পেয়ারা আনছি। আর আনছি নারকেল।
তো মাছ আনছি, মাছ হলো ফ্রিজে রাখছি, এখন কুটবো। মেয়েকে আগে আনারসটা কেটে দিই, তারপরে দেখা যাবে। না
আচ্ছা বন্ধুরা, কেমন আছো?
খারাপ মোবাইল ধরো, আমার মেয়ে ধরো, আমার দেখায়।
হ্যাঁ।
এখন হলো আনারসটা কাটবো আমি মেয়ের জন্য। আমার মেয়ে অনেক দিন আগে বলছে আনারস খাবে, তো কাটা হয় না, আনা হয় নাই আর কি। তো আজকে সামনে পাইলাম, ভাবলাম নিয়ে যাই। যার থেকে আনছি আর কি, সেই লোকে বলছে মিষ্টি হবে, তো দেখি কেমন মিষ্টি হয়। দেখেন সিজন না তো এখন আনারসের সিজন না, আর কদিন পরে হলে সিজন হবে। তো মেয়ের খাইতে ইচ্ছা হয়েছে, তার জন্য ভাবলাম।
অক্ষরি
তারপর।
তোমার পরে কথা হবো।